Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে শামি কাবাব কিভাবে রেসিপিটি তৈরি করে তা দেখাবো। দেখেন, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, খেতেও অনেক ভালো লাগে। এই শামি কাবাবটি অনেক পছন্দ সবারই। প্রথমে আমি ব্রয়লার মুরগির মাংস কয়েক টুকরা নিয়ে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিব, একটি প্যানের মধ্যে দিয়ে দিব। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, ফলোয়ার্স দিয়ে দিবেন। সাথে দিয়ে দেবো আমি মুসুরির ডালগুলো। ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখবেন। দিয়ে দেবো পরিমাণ মতন পানি, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। মিক্স করার পর চুলার মধ্যে বসিয়ে দিব। জালটা হাই করা যাবে না, লো রাখতে হবে, তাহলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট বসায় রাখবো, তাহলে ডালগুলো, মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে আমি ব্লান্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটা নিয়ে বেটেও নিতে পারেন। এখন আমি ব্লান্ডার করে নিলাম। সাথে নিয়ে নিলাম ব্যাট রুটির গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিব সাথে দুটি ডিম, দিয়ে দিব স্বাদের মশলা। এই উপকরণগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে ধৈর্য সহকারে সময় নিয়ে। এখন আমি কাবাবটি তৈরি করে ফেলবো। ভালো করে চেপে চেপে শেপ দিতে হবে, এভাবে চেপে চেপে, তা না হলে ফেটে যাবে তেলে দেওয়ার মাত্রই। এর জন্য ভালো করে চেপে চেপে দিতে হবে। একটু ধৈর্য সহকারে করে এই কাজটি করতে হবে।
এদিক দিয়ে আমি একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হলেই দিতে হবে, তেলটা বেশি গরম করা যাবে না আর জালটা হাই করা যাবে না, লো রাখতে হবে, তাহলে আস্তে আস্তে আমার কাবাবটি হয়ে যাবে। জালটা বেশি দিলে পুড়ে যাবে, এর জন্য কমিয়ে রাখতে হবে। এখন আমি উল্টে দিব সবগুলো কাবাব। এই কাবাবটি খেতে অনেক ভালো লাগে, ছোট নয় বড় নয় সবারই প্রিয়। এখন আমার পরিবেশনের পালা। ভিতর দিয়ে কি সুন্দর হয়ে হয়ে গিয়েছে।